মর্নিং বন্ধুরা, কেমন আছেন? তো সকাল সকাল স্কুলে আছি এখন মাঠে। আপনাদের সাথে একটু ভিডিওটা ভাবলাম একটু শেয়ার করে নিই। সকালে দেখুন সব বাচ্চারা খেলছে, বয়স্করা এখানে ব্যায়াম করছে, আর আমার বন্ধুরা গেলন করতে যাচ্ছে। এই যে
তুমি এই গেলনের কথা বলো না, আর জিনিস বলো না, গেলন
এই যে আমি করব না কিছুতে, আমাকে নিয়ে যাচ্ছে ওরা, জোর করে নিয়ে যাচ্ছে।
জোর করে নিয়ে যাচ্ছে,
ওই যে এই একটা, ওই যে ওখানে আগে আগে যাচ্ছে।
জোর করে নিয়ে যাচ্ছে খাওয়াতে পম্পাকে।
ওর ছেলের স্কুলের প্রজেক্টের একটা ফাইল এখনো কিনে দিতে হবে, সেই জন্য ও যাচ্ছে আগে আগে। তো আমরা পিছনে পিছনে যাচ্ছি। এই মাঠের পরিবেশটা খুব সুন্দর, কেন সকালবেলা ওই যে মাঠের মানে বয়স্করা অনেকে হাঁটে, অনেকে বয়স্ক মহিলারা অনেকে এসে গল্প করে। বেশ মাঠের পরিবেশটা খুব সুন্দর। তো সেই জন্য সকালে আপনাদের যখনই মাঠে থাকি ভাবি যে আপনাদের একটু মাঠের ভিডিওটা একটু শেয়ার করব। এইখানে গাছটা দেখুন কি সুন্দর, এই যে ভাবি যে আপনাদের সাথে শেয়ার করব, তো সেই জন্য একটু শেয়ার করি। তো খুব সুন্দর পরিবেশ, মানে চারদিকে খুব মানে গাছপালাতে ভর্তি একদম। তো আপনাদের যতটা পারি যে একটু শেয়ার করব, তো সেই জন্য আপনাদের সাথে একটু শেয়ার করতে চাই। যে এখানে দেখুন সবাই এ আছে, ওই যে এখানে পরিবেশটা মনোরম একদম। তো চলুন আপনাদের সাথে যে টিফিনে কি কেনে আপনাদের সাথে একটু শেয়ার করে নেব, যে টিফিনে কি খাবে ওরা। বলেছে তো মুড়ি চপ খাবে, জানি না। এখানে দোনো মনো করে আজকে বাড়িতেও যায়নি, আজকে স্কুলে লিখেছে নটা দশে ছুটি, আবার এক্ষুনি সাড়ে সাতটার সময় মেসেজ পাঠালো পঁয়তাল্লিশ মিনিট। এখানে একটা সুন্দর মন্দিরও আছে, এর আগেও আপনাদের সাথে একটু শেয়ার করেছি। এই যে এখানে শিব ঠাকুরের ছোট্ট একটা মন্দির এখানে আছে মাঠের মধ্যে। মাঠের মধ্যে আছে একটা সুন্দর মন্দির, এখানে পুজো করে। তো এটাকে মনে হয় পার্টি অফিস বলে, জানি না এটা। চলুন আপনাদের সাথে তো শেয়ার করবোই কি করি না করি সারাদিন। মাছ আছে এখানে, এই যে সব রকম মাছ আছে এই বরফে, খুব সুন্দর। তো চলুন মাঠ থেকে বেরিয়ে মাছ, আবার এখানে চা গেলন করতে বসেছে। সকাল থেকে একবার করে চা খাওয়া হয়ে গেছে এই বৌদির দোকান থেকে, আবার চা খেতে বসেছে। এই যে গেলনের টিফিন কিনছে গেলন,
কচুরি রে, কচুরি না ডালপুরি? আর তুমি তো টক খাবা? ও না, টক খেলে কিনবো। ও যখন বলছে খাবো না।
ওরা এই যে গেলনের জিনিস কিনছে। ও বাবা,
ঠোঙা নিয়েছো?
তো এই যে গেলনের ব্যবস্থা হয়ে গেছে। এই যে চারটে মুড়ি নিয়ে নিয়েছি, দেখা দেখা, এই যে চারটে মুড়ি নিয়ে নিয়েছি, চানাচুর চপ।
চললো ভোলা হাতে নিয়ে ঝোলা।
চল চল,
কুড়ি টাকা মুড়ি নিয়ে আছে।
মুড়ি নিলেও হয় পঞ্চাশ পঞ্চাশ মুড়ি নিলেই হয়ে যেত।
এই যে মুড়ি নিয়েছে, এই যে মুড়ির সাথে চানাচুর।
চানাচুর, ওটা নিয়েছি ঝুড়ি ভাজা।
আবার কি নিয়েছিস তুই?
দেবো না তোদের।
বসো, এ ঢুকে পড়ো।
ইস কি অপমান।
এর মধ্যে আছে সিঙ্গারা, চপ, বেগুনি, আর কিছু বাকি আছে?
এই যে বেগুনি
এটা গোল ব্যাপার হলে ভালো হতো।
দে একটু দে, দেখি কি খাচ্ছিস।
গোল মারবো কোথায়?
ভালো খেতে কিন্তু, খেতে
এখানে গোল মারার কোনো জায়গা নেই।
তোর জামাটা কোথায়? তোর কাছে ধরে দেখি।
হ্যাঁ,
খুব সুন্দর।
ভালো খেতে খেতে
এই আমার জামা কথা মনেই ছিল না, অনেক কিনে নি তো, একদম খেয়াল নেই।
মনে ছিল না, ও নিয়ে চলে গিয়ে পড়ে নিত।
লাল লাল দিয়ে দিলাম লাল।
তো মাঠ পুরো ফাঁকা, এই যে গরু, এই ছাগল, কাক, এই যে মুরগিও এসে গেছে, ওখানে ডগিও আছে।
মুরগিও এসে গেছে, মুরগিও এসে গেছে।
আর কেউ এখানে সব বাচ্চারা খেলছে, আমরা এই যে গেলন করছি। বন্ধুরা এখন রেখে দিচ্ছি।
তুমি রাখো,
সকালে ব্রেকফাস্ট আমরা এখান থেকেই করে গেলাম।
ও হ্যাঁ, তখন
স্কুলে এবার বাড়িতে গিয়ে শুধু এবার কাজ আর কাজ, ছেলেকে পরিষ্কার পরিচ্ছন্ন করে আন্টি আসবে।
ও খাবে না কাউকে।
খাওয়াবো না বলি তো দশ টাকাটা বাড়াচ্ছি।
আমি তুমি রাখো,
হুম।
তো চলুন এখন রেখে দিচ্ছি বন্ধুরা, টাটা।
সবাই খাওয়া তোমার পারবো না।